বাংলাদেশ একটা শান্তিপূর্ণ রাষ্ট্র, বাংলাদেশ কোনো রাষ্ট্রের প্রক্সি হতে চায় না। এই করিডোরটা একইভাবে বাহরাইন এবং আরব আমিরাত ইসরায়েল রাষ্ট্রের সাথে করেছে, সেরকম একটা মোনাফিকি একটা হবে রোহিঙ্গাদের সাথে। এখানে রোহিঙ্গা স্বার্থ দেখতে হবে, বাংলাদেশের স্বার্থ দেখতে হবে, ভিন্ন কোনো রাষ্ট্রের স্বার্থ বা সংস্থার স্বার্থ দেখলে চলবে না। স্পষ্ট কোনো বিবৃতি আমরা পাচ্ছি না যে করিডোর নিয়ে বা চ্যানেল বা প্যাসেজ নিয়ে সরকারের অবস্থান কি, সেইটা স্পষ্ট কোনো বক্তব্য সরকারের থেকে আমরা পাচ্ছি না। তো আমরা প্রথম আহ্বান জানাচ্ছি গভর্নমেন্টকে, তারা যাতে স্পষ্ট করে তারা আসলে কি চায়, তারা কার সাথে আলোচনা করেছে, তারা কি করিডোর দিতে চায় নাকি চায় না ইত্যাদি। দ্বিতীয় বিষয় হচ্ছে যে বাংলাদেশ একটা শান্তিপূর্ণ রাষ্ট্র, বাংলাদেশ কোনো রাষ্ট্রের প্রক্সি হতে চায় না। এখন করিডোর দিলে যে সমস্যাটা হবে সেটা হচ্ছে করিডোরটা দেওয়া হচ্ছে কাদের জন্য? অনেকে বলছে করিডোর দেওয়া হচ্ছে রোহিঙ্গাদের জন্য, কিন্তু আসলে রোহিঙ্গারা তো রাখাইনে খুব বেশি নাই, তাদের উপর গণহত্যা চালানো হচ্ছে। গণহত্যা কে চালাচ্ছে? গণহত্যা চালাচ্ছে এই মুহূর্তে চালাচ্ছে আরাকান আর্মি। এক সময় মিয়ানমারের জান্তা সরকার গণহত্যা চালিয়েছে, এখন যে চলমান গণহত্যা রোহিঙ্গাদের উপর সেটা হচ্ছে আপনার আরাকান আর্মি চালাচ্ছে। সো করিডোর দিলে যারা সুবিধা প্রাপ্ত হবে সেটা হচ্ছে আরাকান আর্মি। এখন একটা গণহত্যাকারীকে তো আমরা কোনো সুবিধা দিতে পারি না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এখন এই যে মানে আরাকানকে রাখাইনে করিডোর দেওয়াটাকে আমরা তুলনা করতে পারি মানে মধ্যপ্রাচ্যের যে দুইটা রাষ্ট্র আরব আমিরাত এবং বাহরাইন, তারা যে দুই হাজার বিশ সালে ইসরায়েলের সাথে একটা চুক্তি করে, নাম হচ্ছে আব্রাহাম অ্যাকর্ড বা আব্রাহাম চুক্তি, সেই চুক্তির সাথে আমরা তুলনা করতে পারি। এখন সেই চুক্তিটা করা হয়েছিল মানে ফিলিস্তিনিদের স্বার্থকে উপেক্ষা করে, ইসরায়েলের স্বার্থের দিকে লক্ষ্য করে। একইভাবে এখন যে গভর্নমেন্ট মানে মানবিক করিডোর করতে যাচ্ছে, মানবিক করিডোর দিতে যাচ্ছে অথবা অন্য কোনো নামে অন্য কিছু দিতে চাচ্ছে, সেইটাকে আমরা তুলনা করব সেই আব্রাহাম অ্যাকর্ডের সাথে তুলনা করব। মধ্যপ্রাচ্যে যেরকম মধ্যপ্রাচ্যের আরব রাষ্ট্রগুলো স্বার্থ সংশ্লিষ্ট যে কোনো বক্তব্য, যে কোনো কথা, যে কোনো চুক্তি হতে হবে ফিলিস্তিনকে কেন্দ্র করে, একইভাবে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র মিয়ানমারে রাখাইনে যদি বাংলাদেশের কোনো কিছু করতে হয়, কোনো কিছু দিতে হয়, সেটা রোহিঙ্গাদেরকে দিতে হবে। বাংলাদেশের এটা সার্বভৌমত্বের সাথে সম্পর্কিত, নিরাপত্তার সাথে সম্পর্কিত বিষয়। তো এখন বিষয়টা হলো, যদি গভর্নমেন্ট করিডোর দেয়, সেটা হচ্ছে এই করিডোর দেওয়াটা হবে অ্যাকচুয়ালি আরাকানকে দেওয়া, এবং এই করিডোরটা একইভাবে আমরা যেটা বললাম যে আব্রাহাম অ্যাকর্ডের মতো, যেটা বাহরাইন এবং আরব আমিরাত ইসরায়েল রাষ্ট্রের সাথে করেছে, সেরকম একটা মোনাফিকি একটা হবে রোহিঙ্গাদের সাথে আমাদের। এখন দেখেন বাংলাদেশের মানুষ ফিলিস্তিনের জন্য মার্চ ফর ফিলিস্তিন করেছে, অনেক কিছু করেছে, আমরা এটা welcome জানাই, কিন্তু মার্চ ফর রোহিঙ্গা এটা কিন্তু কেউ করে না, এটা কিন্তু কেউ করছে না। ফিলিস্তিনের মুসলমানরাও মুসলমান, রাখাইনের রোহিঙ্গা মুসলমানরা তো মুসলমান, একই কিন্তু বিষয়। এখন ফিলিস্তিনরা ওইখানে আসে, বছরের পর বছর যাবৎ নিপীড়নের শিকার হচ্ছে, হত্যার শিকার হচ্ছে, কিন্তু এখানে কিন্তু রোহিঙ্গাদের অলরেডি মেরে গণহত্যা চালিয়ে বের করে দিছে, তারা বাংলাদেশে অবস্থান করছে। এখন বাংলাদেশ একটা ভালনারেবল পজিশনে আছে রোহিঙ্গাদের গ্রহণ করার মাধ্যমে। এখন এটা সমাধান তো বাংলাদেশকেই করতে হবে এবং আমরা যে সমাধানের কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশ রোহিঙ্গা সমস্যার সমাধান করবে দুইটা দুইটা জিনিস মাথায় রেখে। একটা হচ্ছে এখানে রোহিঙ্গা স্বার্থ দেখতে হবে, বাংলাদেশের স্বার্থ দেখতে হবে, ভিন্ন কোনো রাষ্ট্রের স্বার্থ বা সংস্থার স্বার্থ দেখলে চলবে না। দুই নম্বর বিষয় হচ্ছে এই রোহিঙ্গা সমস্যা সমাধান করতে গিয়ে এমন কোনো রাষ্ট্র, প্রতিষ্ঠান অথবা সংস্থাকে যুক্ত করা যাবে না যারা কোনো এক সময় বাংলাদেশের নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। এই দুইটা জিনিস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে অবশ্যই মনে রাখতে হবে। তিন নম্বর বিষয় হচ্ছে মানে বাংলাদেশের সীমান্ত সীমান্তবর্তী অঞ্চলে আরেকটা রাষ্ট্রকে করিডোর দিবে বা প্যাসেজ বা প্যাসেজ দিবে, যেটাই হোক না কেন, এটা দিতে হলে ইন্টারিম গভর্নমেন্টকে রাজনৈতিক দলগুলোর সাথে বসতে হবে, আমাদের সাথে বসতে হবে, পাশাপাশি সার্বভৌমত্ব নিয়ে যারা কাজ করে তাদের প্রত্যেকের সাথে বসতে হবে, বসে কথা বলতে হবে, নেগেটিভ পজিটিভ পুরো বিষয়গুলো আলোচনা করতে হবে, করে খোলাসা করতে হবে যে বাংলাদেশের স্বার্থ কী, রোহিঙ্গাদের স্বার্থ কী। আমি আবারও বলি, আমরা এই দুইটা স্বার্থ দেখতে হবে, বাংলাদেশের স্বার্থ, রোহিঙ্গাদের স্বার্থ, এখানে কোনো বিদেশিদের স্বার্থ দেখা যাবে না। তো আলোচনার প্রেক্ষিতে সিদ্ধান্ত নেওয়া হবে যে আসলে আমরা করিডোর দিব কি দিব না।